পথ কঠিন হবে, এটাই সত্যি। মানুষ হাসবে, বাধা দেবে, কাঁদবে, তবু তুমি থেমো না। তুমি যে লড়াইটা দিচ্ছ তা শুধু তোমার জন্য নয়, তোমার পরিবার, তোমার ভবিষ্যৎ, তোমার স্বপ্নের জন্য। হয়তো আজকে কিছুই ঠিকঠাক হচ্ছে না, হয়তো তুমি ক্লান্ত, একা, নিরাশ, কিন্তু তুমি এখন থেমে গেলে তোমার ভবিষ্যৎ তোমাকে কখনো ক্ষমা করবে না। তুমি লড়াই করে যাও, ধীরে হলেও ঠিক পৌঁছাবে। তুমি যেই হও না কেন, তোমার একটা আলাদা শক্তি আছে। সেটা তুমি এখন টের পাও না, কিন্তু একদিন সেটা নিয়ে তুমি সবাইকে চমকে দেবে। তোমার মতো কেউ নেই। তোমার স্বপ্ন, তোমার অনুভব, তোমার পথ সব আলাদা। তাই কারো সঙ্গে নিজের তুলনা করো না। যারা তোমায় অপমান করছে, হাসি ঠাট্টা করছে, তাদের কথায় ভেঙে পড়ো না। তুমি নিজের লক্ষ্য ঠিক রাখো, তোমার সময় আসবেই। তুমি আলাদা, তুমি আলো, তুমি শক্তি। বিশ্ব তোমার অপেক্ষায়। সবাই বলে সময় নেই, কিন্তু আসলে সময় আছে, যদি তোমার ইচ্ছেটা সত্যি হয়। স্বপ্ন শুধু রাতে দেখে লাভ নেই, তাকে দিনে লড়াই দিয়ে ধরা দিতে হয়। তুমি হয়তো এখন কোথাও আটকে আছো, হয়তো চারপাশে কেউ নেই, কিন্তু মনে রেখো, তোমার সবচেয়ে বড় শক্তি লুকিয়ে আছে তোমার নিজের মধ্যেই। তুমি শুধু একবার নিজেকে বলো, আমি পারবো। তারপর সেই কথাটাকে বিশ্বাস করো। প্রতিদিন একটু একটু করে এগিয়ে চলো। তুমি যেখানে আছো তা তোমার শেষ নয়, এটা শুধু একটা শুরু। স্বপ্ন দেখো, স্বপ্ন দেখা শুরু করো আজ থেকেই।